রান্না করে নিলাম গরুর মাংস পেঁয়াজ দিয়ে ভুনা, সাথে হচ্ছে সবজি আলু ভাজি। তো যাই হোক, অনেক দিন পরে আপনাদের মাঝে একটা ব্লগ ভিডিও শেয়ার করলাম। আশা করি আমার সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে সবাই দেখে নেবেন। তো যাই হোক, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো বেশ কয়েকদিন পরে কিন্তু আপনাদের মাঝে আমি ভিডিও শেয়ার করলাম। আসলে আমি অনেক দিন গ্রামের বাড়িতে ছিলাম। গ্রামের বাড়ি বলতে বাবার বাড়ি ছিলাম আর হচ্ছে শ্বশুর বাড়ি ছিলাম। তো আমার বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি কিন্তু একদম গ্রাম সাইডেই। তো শহর হচ্ছে গ্রাম থেকে অনেক দূরে। গ্রামের বাড়ি কিন্তু আগেকার মতন সেই গ্রামের বাড়ি নেই। এখন কিন্তু প্রত্যেক বাড়িতেই ফ্রিজ, আরও অনেক কিছু আছে। আগে যখন আমি গ্রামের বাড়িতে যাইতাম তখন দেখা যেত একজন যদি ফ্রিজ কিনতো সেখানে অনেকজন মাছ মাংস রাখতো। আর এখন গিয়ে দেখি প্রত্যেক বাড়িতেই ফ্রিজ, কেউ আর কারো বাড়ি যায় না। শহরে দেখা যায় প্রত্যেক বাসায় কিন্তু ফ্রিজ আছে, এমনকি এক একটা বাসায় দুই তিনটা করেও ফ্রিজ আছে। গ্রামে এক এক বাড়িতে দুই তিনটা না থাকলেও একটা করে কিন্তু প্রত্যেক বাড়িতেই দেখা যায় এখন আছে। গ্রাম অঞ্চল কিন্তু শহরের তুলনায় কম না। এখন দেখা যাচ্ছে গ্রাম আস্তে আস্তে উন্নতি হচ্ছে। তো যাই হোক, আজকে হচ্ছে বৃষ্টি ছিল, আর বৃষ্টি কিন্তু বেশ কয়েকদিন ধরেই হচ্ছে, দেখা যায় 1-1.5 মাস ধরে কিন্তু একটানা বৃষ্টি হচ্ছে। এখন মাঝে মধ্যে একটু রোদ উঠছে। আজকেও কিন্তু বৃষ্টি ছিল। তো যাই হোক, বৃষ্টিময় দিনে একটু গরুর মাংস, তারপরে একটু সবজি দিয়ে ভাজি করলাম। গরম ভাতের সাথে কিন্তু খেতে অনেক মজা লাগবে। এখন আমি বেশি কিছু আসলে রান্না করতে পারি না, ছোট বাচ্চা নিয়ে আসলে সেরকম সময় হয়ে ওঠে না। জাস্ট কোনো রকম রান্না করে তারপরে হচ্ছে খাওয়া হয়। আমার হাজব্যান্ড এতে কিছু বলে না, কারণ আমি সবসময় আমার হাজব্যান্ডের পছন্দ অনুযায়ী রান্না করতাম, এখনও করি, বাট মানে সময়ের অভাবে এখন বেশি করা হয় না। তবে আবার ইনশাল্লাহ শুরু করব আপনাদের ভাইয়ার পছন্দ অনুযায়ী রান্না বাড়ি আরও অনেক কিছু। তো মেয়েটা একটু একটু করে বড় হচ্ছে মাশাল্লাহ। আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। আর একটু বড় হলেই দেখা যাবে অতটা জ্বালা করবে না, তো আমি হচ্ছে রিল্যাক্সে কাজ করতে পারবো। মেয়েটা যেহেতু ছোট তাই একটু দুষ্টুমি করে, তো বড় হলে কিন্তু এতটা করবে না। আমার জানার মতে আমি যেভাবে শেখাবো বাচ্চা যদি সেভাবে শেখে তাহলে কিন্তু এতটা দুষ্টু হবে না বা এতটা জ্বালা করবে না। প্রত্যেক বাবা মাই কিন্তু চায় যে আমার সন্তান আমার আদর্শে মানুষ হোক, তো আমিও সেরকমভাবেই চাই। যাই হোক, এদিকে আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি গরু মাংস রান্না করে ফেলেছি। আর আজকে কিন্তু আমি হাতে মেখে গরু মাংস রান্না করিনি, আমি কিন্তু সবসময় গরু মাংস একটু হাতে মেখেই রান্না করি। তো আজকে একটু মশলা কষিয়ে তারপরে রান্না করেছি। তো বাড়ি থেকে এসে কিন্তু আমার মেয়েকে সাথে নিয়েই আমার রান্না করতে হয়, ও আমার হচ্ছে কাছেই থাকে, তো আমি একটু দ্রুত রান্না করার জন্য চেষ্টা করি। যাই হোক, এদিকে কিন্তু আমি অফ ক্যামেরায় কই সবজি আর হচ্ছে আলু একটু কুচি করে ধুয়ে রেখে দিয়েছিলাম। তো ভাজিটাও কিন্তু প্রায় হয়ে গেছে, আর একটু নাড়াচাড়া করে চুলা থেকে নামিয়ে নেব। তো এই তো ছিল আজকের ভিডিওটা, কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।